ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে ত্রিপুরা ইউনিভার্সিটির পক্ষ থেকে। আপনারা যারা ত্রিপুরা ইউনিভার্সিটির অধীনে ডিগ্রি কলেজগুলিতে পড়াশোনা করছেন, আপনাদের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের পরীক্ষার রিশিডিউল দেওয়া হয়েছে, অর্থাৎ পরীক্ষার রুটিনের আবার সময়সূচি দিয়ে দেওয়া হয়েছে। যে সমস্ত পরীক্ষা হয়নি এবং যে সমস্ত পরীক্ষা আগামী দিনে হওয়ার কথা ছিল, যেগুলি পোস্টপোন করা হয়েছিল, সমস্ত পরীক্ষা নতুন করে আবার সময়সূচি দিয়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন দুই সেপ্টেম্বর থেকে আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে। আপনাদের পরীক্ষা সেম দুটো সেশনই হবে, একটা হচ্ছে মর্নিং সেশন, একটা হচ্ছে আফটারনুন সেশন। তো যাদের উইদাউট প্র্যাকটিক্যাল, যাদের প্র্যাকটিক্যাল নেই তাদের পরীক্ষা দশটা থেকে একটা, এবং যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের পরীক্ষা হবে দশটা থেকে বারোটা মর্নিং সেশনের, এবং আফটারনুন সেশনে যাদের প্র্যাকটিক্যাল নেই তাদের পরীক্ষা দুটো থেকে পাঁচটা, এবং যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের পরীক্ষা দুটো থেকে চারটা। তো দেখতেই পাচ্ছেন যে এখানে রুটিন দেওয়া দিয়ে দেওয়া হয়েছে সম্পূর্ণ। দুই সেপ্টেম্বর থেকে আঠারো সেপ্টেম্বর অবধি কিন্তু আপনাদের যে পরীক্ষা, সেই পরীক্ষার রুটিন দিয়ে দেওয়া হয়েছে। তো এখন থেকে এই রুটিন অনুযায়ী আপনাদের পরীক্ষা হবে। তো আপনাদের এই রুটিনটা ফলো করতে হবে, এবং আমি রুটিনটা Telegram চ্যানেলে দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ যে আমাদের চ্যানেল রয়েছে সেখানেও দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন পিডিএফটা। এবং নিচে বলা হয়েছে যে প্র্যাকটিক্যাল এক্সাম আপনাদের সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারের, তো যাদের প্র্যাকটিক্যাল আছে তাদের এখানে বলা হয়েছে যে সেটা একত্রিশ জুলাই এখানে দেখতে পাচ্ছেন, এবং একত্রিশ জুলাই থেকে যে শুরু হয়েছিল এবং সেটা হবে তেরো সেপ্টেম্বর অবধি। তো যাই হোক, এটা হচ্ছে আপনাদের যে সেকেন্ড এবং ফোর্থ সেমিস্টারে যে সমস্ত পরীক্ষা হয়নি বা যে সমস্ত পরীক্ষা হওয়ার কথা ছিল অলরেডি রুটিন দিয়ে দিয়েছিল, তো সেই সম্পূর্ণ রুটিনটা বাদ হয়েছে। এখন এই রুটিন অনুযায়ী কিন্তু আপনাদের পরীক্ষা হবে। তো বুঝতে পারছেন বিষয়টা, আমি আশা রাখি বোঝাতে পেরেছি।